কি দেখে টাকে উঠে গেছে তো? এটাই তো দেখতে চাইছিল বাংলার অডিয়েন্স, এটা কোথায় ছিল? এটাই তো দেবদা সৃজিতদার পাওয়ার। এই দুজন তাদের পুরনো ফর্মে ব্যাক করছে, সেই সৃজিতদার পুরনো ট্রিটমেন্ট, যেখানে নির্ভয় গালাগালি দিয়ে দিচ্ছে ট্রেলারে, কোনো যায় আসে না। দেবদাকে র ভাবে প্রেজেন্ট করা আউটস্ট্যান্ডিং লাগছে। ভাই এক্সাইটমেন্টে কি নিয়ে কথা বলছি সেটা বলতেই ভুলে গেছি। টেক্কার ট্রেলার বেরিয়ে গেছে, যারা যারা দেখেননি আগে গিয়ে ট্রেলারটা দেখে আসুন, তাহলে বুঝতে পারবেন রিভিউতে আমি এতটা কেন এক্সাইটেড। এবং এই প্রজেক্টটা নিয়ে এবার আমি এক্সাইটেড হয়ে গেছি। এই প্রজেক্টটা ফার্স্ট ডে ফার্স্ট শো দেখতে যেতে হবে এবং এই মুভিটা যদি খারাপ হয় তাহলে মনটা বিশ্বাস করুন ভেতর থেকে ভেঙে যাবে, ভরসা ভেঙে যাবে, কারণ এই মুভিটার ব্যাপারে এবার আমি এক্সাইটেড। বেসিক ইনফরমেশন দেওয়ার কোনো দরকার আছে বলে আমার মনে হয় না। সৃজিতদা ডাইরেক্ট করছে, দেবদা আছে, রুক্মিণী আছে, স্বস্তিকা ম্যাম আছে লিড রোলে। এবার এই ট্রেলারটা নিয়ে কথা বলবো, কেমন হলো ট্রেলারটা। বিশ্বাস করুন এত দিনে যতগুলো মুভির ট্রেলার বেরিয়েছে, মানে বাংলাতে পুজোতে যে মুভিগুলো বেরিয়েছে তার যে যে ট্রেলার দেখেছি এতদিনে, এটা ওয়ান অফ the best. এবং এই সিনেমাটা কিছু একটা হবে বলে মনে হচ্ছে। এবং বহুরূপী যাকে নিয়ে এত হাইপ ছিল তার সমানে সমানে টক্কর যে সিনেমাটা দেবে সেটা এবার ক্লিয়ার, মার্কেট ছাড়বে না। কেমন হলো ট্রেলারটা? আউটস্ট্যান্ডিং। গল্পটা যদি আগে আপনাদেরকে বলে নিই, ট্রেলারে একটু গল্প বেশি দেখিয়ে ফেলেছে। গল্পটা হচ্ছে দেবদা যে একজন সাধারণ মানুষ, একটা সাধারণ চাকরি করতো, তার চাকরিটা কোনো কারণে চলে যায়। এবার সে চাকরি চলে যাওয়ার জন্য সে একজনের মেয়েকে কিডন্যাপ করে নেয়। কার মেয়ে? স্বস্তিকা ম্যামের মেয়েকে কিডন্যাপ করে নেয়। এবং উল্টো দিক থেকে স্বস্তিকা ম্যাম দেবের ছেলেকে কিডন্যাপ করে নেয়। এবং এই দুটো কিডন্যাপিং কে ঘিরে বাইরে কিছু পলিটিক্সও চলছে, যার মধ্যে পরাণ বন্দ্যোপাধ্যায় ইনক্লুডেড আছে, নীল ইনক্লুডেড আছে। তো সেই জিনিসগুলো বাইরে চলছে। এবার ঘটনাটা কি, এই দুটো যে কিডন্যাপিং, এই দুটোর থেকে রুক্মিণী বের করে আনতে পারে কিনা, সিচুয়েশনটাকে হ্যান্ডেল করে আনতে পারে কিনা, এই সব কিছু নিয়ে সিনেমাটা হতে চলেছে। এবার যদি ট্রেলারটার মধ্যে আসি, কি কি পজিটিভ দিক লাগলো, কি নেগেটিভ দিক আমি বার করবো এই ট্রেলারটায়, কিচ্ছু নেগেটিভ দিক নেই, সবই পজিটিভ দিক। ফার্স্ট হচ্ছে এখানে দেবদা, দেবকে যেভাবে প্রেজেন্ট করেছে না Srijit Mukherji, এর থেকে র ভার্সন দেবের আমি এর আগে দেখিনি। ভাই গালাগালি দিচ্ছে ফ্লুয়েন্টলি, ওকে আমার মনে হয়, হ্যাঁ ওইটা বলে মনে হয় বন্দুক দেখাচ্ছে, দেখিয়ে বলছে যে ভাই তোমাকে তুমি কালকে থেকেই চাকরি জয়েন করতে পারো। বলছে আবার বন্দুক দেখাচ্ছে, বলছে না না আজকে রাত থেকেই জয়েন করো। কি দেখে টাকে উঠে গেল তো। এই সমস্ত জিনিসপত্র আউটস্ট্যান্ডিং। দেবদাকে কি প্রেজেন্ট করেছে, তার সঙ্গে সাইড পারফর্মাররা যারা আছে, মানে রুক্মিণী, তাকে হেভি লাগছে, স্বস্তিকা ম্যাম তার অ্যাক্টিং নিয়ে কিছু বলার ভাষা নেই, লোকনাথ দে আছে এখানে, আমাদের পরাণ বন্দ্যোপাধ্যায়, সাইড কাস্টিং বিশাল বড়, ভালো হবে, প্রিমিয়াম কন্টেন্ট দেখছেন বলে মনে হয়। এই যে টেকনিক্যালিটি, মানে যেই জায়গাটা বা যে সার্কামস্ট্যান্সেসটা তৈরি করছে, যে কিডন্যাপিং হয়ে গেছে, প্রচুর পুলিশের ফোর্স আসছে, তার জন্য বাজেট লাগে, লুক অ্যান্ড ফিলটা কিন্তু প্রোভাইড করেছে এবং ভালো লাগছে দেখতে। তার সঙ্গে এর কালার টোন বলুন, বিজিএম বলুন, বিজিএমটা ট্রেলারটাকে কত সুন্দর আপলিফট করছে, কি সুন্দর সাপোর্ট করছে, কোথাও কম বা বেশি মনে হচ্ছে না। তো টেকনিক্যালিও সিনেমাটা খুব ওয়েলমেড হতে চলেছে। তার সঙ্গে সঙ্গে এখানে ডায়লগ, আমি সবসময় মনে করি যখনই একটা কমার্শিয়াল বা মেন স্ট্রিম একটা মুভি হয় তার মধ্যে ডায়লগ থাকাটা ইম্পর্টেন্ট, এবং এখানে যেভাবে ডায়লগগুলোকে প্রেজেন্ট করা যায় সেটা ভালো। প্রথমে যখন দেবদা বলছে যে ও আমাকে কুকুর বিলারের মধ্যে ব্যবহার করবে আর আমাকে সেটা সহ্য করে মানতে হবে, তারপরে যে ওই গালাগালির পোর্শনগুলো যেগুলো বললাম, তারপরে একটা আছে যেখানে আরিয়ান ওই ক্যামেরা নিয়ে শ্যুট করতে হবে, বলছে এখানে একটা হোস্টেজ সিচুয়েশন চলছে আর তোমরা এখানে ঘন্টাখানেক সুমন মারাচ্ছ।
এই যে জিনিসগুলো, এই ডায়লগগুলো পাওয়ারফুল ডায়লগ ভাই, এই ডায়লগগুলো ট্রেলারে থাকাটা জরুরি এবং আউটস্ট্যান্ডিং একটা ট্রেলার হয়েছে সত্যি কথা বিশ্বাস করুন। In term of dialogue, technicality, যেভাবে স্টাররা আছে তারা ভালো পারফর্ম করতে পারে ভাই, সিরিয়াসলি। আর পুরনো সৃজিতদাকে ফিরে পেলাম, পুরনো সৃজিতদা যে একটা টাইমে মানে মাঝখানের দিকে মনে হচ্ছিল সেখানে টাকার জন্য কাজ করছে, এটা দেখে মনে হচ্ছে পুরনো সৃজিতদার কাজ এটা, যে যে প্রপারলি অ্যাক্টারদেরকে ইউজ করছে, যে নিজের মতো সিনেমা, যে কোনো ভয় নেই। এখানে যদি গালাগালিটা ডিমান্ড করে তাহলে আমি গালাগালি দেবো বস, তাতে কোনো অডিয়েন্সের আমি তোয়াক্কা করবো না, এবং সেই জন্যই লোক সৃজিতদাকে চেনে, আর সেটা খুব সুন্দরভাবে প্রেজেন্ট করেছে। তার সঙ্গে ট্রেলারটার মধ্যে দুটো জিনিস খুব ভালোভাবে মেশে, একটা হচ্ছে কমার্শিয়াল এলিমেন্ট এবং তার সঙ্গে রুটনেস। এই সাবজেক্টটা রুটনেসটা ডিমান্ড করে, কারণ এটা সাধারণ মানুষের গল্প বলছে এবং এখানে রুটনেসটা ভালোভাবে আছে, কিন্তু তার মধ্যে কমার্শিয়াল এলিমেন্টও আছে। কারণ দেবদা আমরা সবাই জানি দেবদা হচ্ছে কমার্শিয়াল হিরো, হ্যাঁ আলাদা টাইপের বা ডাউন টু আর্থ রোল তিনি করেছেন, কিন্তু কমার্শিয়াল হিরো হিসাবেই তার উৎপত্তি। এবার এই দুটো জিনিসকে একটা ফ্রেমে আনা, সেটা কিন্তু ভালো লাগছে দেখতে, যে সাবজেক্ট একটা রুটনেস ডিমান্ড করছে এবং আমি যে হিরোটাকে নিয়েছি সেই হিরোটা কমার্শিয়াল হিরো, এই দুটো জিনিসকে যেভাবে ব্লেন্ড করেছে খুব ভালো। এবং এই মুভিটার মধ্যে খালি যে সাসপেন্স থ্রিল থাকবে সেটা কিন্তু না, এর মধ্যে ড্রামা আছে, এর মধ্যে ইমোশন আছে, এর মধ্যে সাসপেন্স থ্রিল আছে, তার মধ্যে বাইরের পলিটিক্স আছে, এখানে কমেডি আছে, এখানে যে ছোট ছোট যে মানে সিচুয়েশনাল কমেডিগুলো তৈরি হয়েছে সেটা ভালো। তো এটা সব কিছুর একটা মেলবন্ধন, কমেডিটা কোথাও ওভার the top মনে হচ্ছে না, যে হোস্টেজ সিচুয়েশন হয়েছে ওইটা ঘিরে কমেডি তৈরি হচ্ছে। এই জিনিসগুলো ট্রেলারে এত ভালোভাবে মানে ভিজিবল। একটা যদি খারাপ দিক বার করতে পারেন, ট্রেলারটা একটু বড় হয়ে গেছে, আর একটু ছোট হতে পারতো। ট্রেলারের গল্প অনেকটা রিভিল করে দিয়েছে, এই যে স্বস্তিকা ম্যাম যে ওর ছেলেকেও কিডন্যাপ করে নেবে সেটা রিভিল না করলেও হতো, সেটা রিভিল করে দিয়েছে। এবং আমার মনে হচ্ছে কিছু কিছু প্লট আরো একটু লুকিয়ে রাখা যেত। এই ছিল ট্রেলারের review. Tekka trailer outstanding trailer হয়েছে, সিরিয়াসলি বলছি, এক নম্বর ট্রেলার। যান গিয়ে দেখুন, দেখে এসে কমেন্ট করে জানান আপনাদের কিরকম লাগলো, আমার হেভি লেগেছে। এই ছিল রিভিউ, কেমন লাগলো রিভিউটা জানাতে ভুলবেন না। ভালো লাগলে please give thumbs up, like করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেলটাকে মাস্ট মাস্ট সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ bye bye, take care and be safe.